আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটিতে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আপনাদের জানাবো গর্ভবতী মহিলা স্বপ্নে আলো দেখলে কি হয়। কোনো গর্ভবতী মহিলা যদি এরকম স্বপ্ন দেখেন যে আলো দেখলেন, তাহলে সঠিক ব্যাখ্যাটা কি জানাবো। সাথে সাথে কোনো বেকার ব্যক্তি যার চাকরি নেই, ব্যবসা নেই, এরকম ব্যক্তিও যদি স্বপ্নে আলো দেখেন কি হবে, এই নিয়ে আজকের ভিডিওটিতে আলোচনা। আমি আছি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, আপনারা দেখছেন H M M Belal Hossain channel. বন্ধুরা, সাধারণত স্বপ্নে আলো দেখা এটা যে কোনো মানুষের জন্য ভালো লক্ষণ। বিশেষ করে কোনো মানুষ যদি গোমরাহির মধ্যে থাকে, তিনি যদি স্বপ্নে আলো দেখেন তাহলে হেদায়েতের দিকে যেতে পারবেন, এই লক্ষণ বুঝতে হবে। যদি কোনো ব্যক্তি গুনাহের কাজে জড়িত থাকেন, স্বপ্নে যদি আলো দেখেন তাহলে হয়তো তিনি গুনাহ থেকে তওবা করবেন, অসৎ পথ থেকে তিনি সৎ পথের দিকে ফিরে যাবেন, এই লক্ষণ বোঝায়। বন্ধুরা, সেই সাথে সাথে কোনো ব্যক্তি যদি কোনো বিষয়ে সিদ্ধান্তহীনতার মধ্যে ভোগেন, সিদ্ধান্ত পাচ্ছেন না কি করবেন, তিনি যদি স্বপ্নে আলো দেখেন তাহলে এর ব্যাখ্যা হচ্ছে যে তিনি সঠিক সিদ্ধান্তে উপনীত হতে পারবেন। যদি কোনো বেকার ব্যক্তি যার কোনো চাকরি বাকরি নেই, এরকম কোনো বেকার ব্যক্তি স্বপ্নে যদি আলো দেখেন তাহলে তার বেকারত্ব দূর হওয়ার প্রতি ইঙ্গিত করে ইনশাআল্লাহ তার বেকারত্ব দূর হয়ে যাবে, চাকরি বাকরি তার ব্যবস্থা হবে, যে কোনো কর্মের ব্যবস্থা হবে। দর্শক, যদি কোনো ব্যক্তি ব্যবসায়ী থাকেন, তিনি যদি স্বপ্নে আলো দেখেন তাহলে তার ব্যবসা অনেক, ব্যবসার পরিধি অনেক বৃদ্ধি পাবে, ব্যবসা অনেক উন্নতি হবে, এই লক্ষণ বোঝায়। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি ভ্রমণে থাকেন, কোনো কোথাও সফর করছে, তিনি যদি স্বপ্নে আলো দেখেন তাহলে তার ভ্রমণটা সফল হবে, তিনি সঠিক গন্তব্যে পৌঁছতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, সেই সাথে সাথে কোনো গর্ভবতী মহিলা, গর্ভবতী মেয়ে স্বপ্নে যদি আলো দেখেন তাহলে খুবই একটা ভালো লক্ষণ। এইরকম স্বপ্ন দেখা মানে তার গর্ভের বাচ্চা সুস্থ থাকবে, সবল থাকবে, অনেক মেধাবী হবে, বুদ্ধিমান হবে। এরকম স্বপ্ন দেখা গর্ভের বাচ্চা সে সঠিক পথে থাকবে, নেক সন্তান হবে। সাথে সাথে আর এরকম স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে যে তার বাচ্চাটা খুব সহজেই নর্মালি ডেলিভারি হবে ইনশাল্লাহ, খুব সহজে, অতি সহজে তিনি সন্তান লাভ করতে পারবেন, এই লক্ষণ বুঝতে হবে, বেশি কষ্ট করতে হবে না। দর্শক, খুবই ভালো একটা বিষয়। সেই সাথে সাথে স্বপ্নে আলো দেখা যে কোনো ঝুঁকিপূর্ণ কাজে সফল হওয়ার প্রতি ইঙ্গিত করে। কোনো ঝুঁকিপূর্ণ কাজে যদি আপনি হাত দেন, ওই কাজটা আপনি সফল করতে পারবেন আল্লাহ তাআলার অশেষ রহমতে। দর্শক, এই ছিল স্বপ্ন ব্যাখ্যা নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।